Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েডের আমার সবচেয়ে ফেভারিট একটি গেম শেয়ার করব। আমার যে পাঁচটি গেমস আমি খেলে থাকি তার মধ্যে একটি অন্যতম একটি গেমস Sniper 3D নাম। আপনারা চাইলে এই গেমসটি খেলতে পারেন আপনাদের ফোনে, অ্যাকশন ধর্মীয় গেমস এই গেমসটি। তো চলুন দেখা যাক গেমসটি কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে Sniper 3D, SNIPER 3D। এই যে Sniper 3D, এই গেমসটি কথাই বলতেছি, 15 মিলিয়ন ডাউনলোড, বুঝতেই পারছেন খুবই জনপ্রিয় একটি গেমস ওয়ার্ল্ডের। তো চলুন ইনস্টল করে এবং ওপেন করব। তো এটা 47 MB গেমসটি আপনার যে কোনো ফোনে আপনি চাইলে খেলতে পারেন, নো প্রবলেম। আপনার যাদের র্যাম কম তারাও খেলতে পারবেন। Don't show again, এটা it's okay দিয়ে আপনি শুরু করবেন। ফার্স্ট আপনাকে একটু লগ ইন করাবে, একটু আপনার নেট কানেকশন লাগবে। তো যাই হোক, পরবর্তীতে আর আপনার নেট লাগবে না, এটা অফলাইন গেমস। প্লে করলে আপনার স্টার্ট মিশন, এখানে আপনার ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে আপনি কীভাবে ইয়া করবেন। The kill the traitor, just আপনি এই যে আপনার একটা লোক দেখাচ্ছে, আপনার এটা ড্রাগিং করে জুম করবেন। তো এটা একটু আপনাকে টিউটোরিয়াল দেখালো, তারপর এগুলো অনেক জটিল মিশন থাকবে। অনেক মজার একটি গেমস, আমার খুব ভালো লাগে, আমি গেমসটি প্রায় খেলি যখনই সময় পাই। এই যে স্টার্ট, তো প্রত্যেকটা মিশনের আগে আপনাকে আগে বলে দিবে যে আপনি কি কাকে ইয়া করতে হবে। এখানে টেররিস্ট থাকবে, আপনার টেররিস্ট কোনগুলো চিনতে হবে। এই যে দেখেন এখানে আপনার লেভেল কমপ্লিট, এটা জাস্ট টিউটোরিয়াল দেখাইছে। আপনার পরবর্তীগুলো হচ্ছে আপনার অরিজিনাল মিশন থাকবে। এই দেখতে পাচ্ছেন যে the kill the escaping criminal, the terrorist bad his backpack stolen right at the next corner. Just আপনার দেওয়া থাকবে। তো একজন এখানে আসবে, এই যে দেখতে পাচ্ছেন।
তো আশা করি আপনার একটি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ফোনে খেলতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।